রবিবার ঘড়িতে ঠিক 12টা গড়িয়ে 13টা বাজতে না বাজতেই পেট থেকে একটা মৃদু ডাক জানিয়ে দিল, আজ তো রবিবার, মাটন হওয়ার কথা ছিল। কিন্তু বিধি বাম, রান্নার দিদি সেদিন আসলেন না। হোয়াটসঅ্যাপে তিনি একটা ছোট্ট ভয়েস নোট পাঠিয়ে দিলেন, দিদি আজকে আসতে পারবো না। ব্যাস, আর কি। অগত্যা এই নোটটা পেয়ে প্রথমে একটু হতাশ তো হলাম, কারণ অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম। অথচ ঘড়িতে টাইমটা দেখে ভাবলাম, না, বেশি কিছু নয়, শুধুমাত্র মাটন যখন খাবো ভেবেছি তখন মাটন আমার চাই চাই। আর তারপরেই ধৈর্য ধরলাম আর রান্না করে ফেললাম নিজের প্রিয় পদ মাটনের ঝোল। ঠিক ছোটবেলায় মা যেমনটা রান্না করতেন মাটনের পাতলা ঝোল, ঠিক তেমনটাই। আর বাড়ি ভরে গেল মশলার গন্ধে। কোনো বেশি মশলা কিন্তু আমি ব্যবহার করিনি, আমার কিন্তু মাটনের পাতলা ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। যা সাধারণত লাগে পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, গোটা গরম মশলা আর টক দই। কিন্তু মাটনের ঝোলে আলু অবশ্যই চাই চাই। আলু ছাড়া মাটনের ঝোল আমি কিন্তু ভাবতেই পারি না। তোমরা কারা কারা আমার মতো আছো যারা মাটনের ঝোলে আলু পছন্দ করো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি কি মনে করি জানো, মাটন রান্না করার আসল ম্যাজিকটা কিন্তু ওই কড়াইতে মাটনটা দিয়ে মাটন কষানোতেই আছে, ঠিক কি না বলো? দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেশ ভালো করে মাটনটা কষিয়ে নিয়েছি। এরপর মনে হলো রান্নার দিদি না এলেও আমার রবিবার কিন্তু পুরোপুরি জমে হিট। একটা বড় বাটিতে গরম ভাত আর পাশে মাটনের ঝোল, সঙ্গে লেবু, লঙ্কা আর পেঁয়াজ, ব্যাস আর কি চাই। এই এক পদেই রবিবার জমে পুরো হিট। এই একটা পদই হচ্ছে রবিবারের রাজভোগ, কি ঠিক কি না বলো? আমার কিন্তু এই মাটনের ঝোল হলে আর কিচ্ছু চাই না, এই একটা পদই আমার সব থেকে ভালো লাগে। আর বেশি কিছু হলে মনে হয় মাটন দিয়ে কখন খাবো, পুরো ভাতটাই তো মাটন দিয়ে খেতে হবে, ঠিক কিনা? খাবার শেষে একটা ভাত ঘুম, যেটা কিনা বড় প্রয়োজন। সারা সপ্তাহে যা খাটা খাটনি থাকে, আর রবিবারে এই একটা পদ দিয়ে ভাত খেয়ে ভাত ঘুমটা হলে রবিবার পুরোপুরি জমে হিট। একটা পদ একরাশ স্মৃতি, মাটনের ঝোলে জমে গেল আমার রবিবার। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবার সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।